ইন্ডিয়ান মিডিয়াতে সংবাদ দেখলে যে একেবারে আমরা সব পুড়ে ছারখার হয়ে গেছি। এই যে যে মিথ্যা সংবাদ, এটার বিরুদ্ধে আমার প্রতিবাদ। যে ভারতীয় সংবাদ মাধ্যমকে আমি বলতে চাই, সাংবাদিক ভাইদের, যে এরকম সংবাদ প্রচার করে আমাদেরকে বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ফেলবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না। এইটাই হলো আমার মূল মেসেজ। আমার নাম হচ্ছে অঞ্জন বাবু। আসলে এটা একটা অল্প কিছু লোক যারা রাজনৈতিকভাবে পরিচিত ছিল তাদেরই এতে হামলা হয়েছে। আমি এই জিনিসটাই বলতে চাইছিলাম যে এটা হলো রাজনৈতিক সহিংসতা যেটুকু হয়েছিল, এটা কখনো সাম্প্রদায়িক সহিংসতা না। এই সাম্প্রদায়িকের মেকআপ লাগিয়ে যে এটা প্রচার করছে, প্রচার করে কি করতেছে তারা? বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছে। না না, হচ্ছে না ভাই, এটা খুব ভালো সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা যুগ যুগ ধরে টিকে আছে, এটা থাকবে। সেই জিনিসটাই আমি মেসেজটা পৌঁছাইতে চাই। আসলে তো এরকম কিছু হচ্ছে না যে ভাঙচুর অগ্নিসংযোগ এসে মনে হয় যে ইন্ডিয়ান মিডিয়াতে সংবাদ দেখলে যে একেবারে আমরা সব পুড়ে ছারখার হয়ে গেছি। এই যে যে মিথ্যা সংবাদ, এটার বিরুদ্ধে আমার প্রতিবাদ। যে ভারতীয় সংবাদ মাধ্যমকে আমি বলতে চাই, সাংবাদিক ভাইদের, যে এরকম সংবাদ প্রচার করে আমাদেরকে বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ফেলবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না। এইটাই হলো আমার মূল মেসেজ। বাংলাদেশের সংখ্যালঘুরা মুক্তভাবে সমাবেশ করছে, তাদের উপর যদি এরকম হইতো, দেখেন আপনি চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, এই বিভিন্ন জায়গায় হিন্দুরা সমাবেশ করছে। অবশ্যই এটা তো বোঝা যায় স্বাধীনতা আছে দেখাই। আমার তো মনে হয় না বিগত সরকারের আমলে এরকম একটা তারা সমাবেশ করতে পারতো। অবশ্যই বাংলাদেশ স্বাধীন, এখানে বাক স্বাধীনতা আছে। কিছু কিছু লোক এটাকে বাংলাদেশের কিছু কুচক্রী মহল এবং ভারতীয় সংবাদ মাধ্যম এটাকে মানে বাংলাদেশের অর্জনটাকে নস্যাৎ করতেছে বহির্বিশ্বের কাছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের কাছে, যে এখানে সাম্প্রদায়িক সহিংসতা হচ্ছে, এই জিনিসটা বলে প্রচার করে বাংলাদেশকে তারা একটা মানে বাংলাদেশের যে একটা অর্জন, বিজয়, যে শত শত ছাত্র জনতা প্রাণ রক্ত দিয়ে বিজয় অর্জন করছে, এটাকে ধূলিসাৎ করে দিচ্ছে, নস্যাৎ করে দিচ্ছে। সেটা এটা এটাই তো আমাদের কথা। এটাতে লাভ কি? আমাদের যদি ভালো চান, আমরা ভালো আছি। আমরা কখনো উদ্বাস্তু হিসাবে ইন্ডিয়া যাব না, আমরা বাংলাদেশে ভালো আছি। অবশ্যই অসাম্প্রদায়িক দেশ বাংলাদেশ, যুগ যুগ ধরে অসাম্প্রদায়িক দেশ। হ্যাঁ, আমরা এখানে অসাম্প্রদায়িক, আমরা সবাই সাম্প্রতিক সেতুবন্ধন, মিলবন্ধন। আমার আপনার শত শত হিন্দু বন্ধু আছে, আমার শত শত মুসলিম বন্ধু আছে। আসলে এটা একটা অল্প কিছু লোক যারা রাজনৈতিকভাবে পরিচিত ছিল তাদেরই এতে হামলা হয়েছে। আমি এই জিনিসটাই বলতে চাইছিলাম যে এটা হলো রাজনৈতিক সহিংসতা যেটুকু হয়েছিল, এটা কখনো সাম্প্রদায়িক সহিংসতা না। এই সাম্প্রদায়িকের মেকআপ লাগিয়ে যে এটা প্রচার করছে, প্রচার করে কি করতেছে তারা? বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছে।